আজকে দেখুন প্রাকৃতিক ভাবেই গাড়ির ভিতরে অলরেডি শুভেচ্ছা পড়ে আছে, এরকম সুন্দর একটা গাড়ি দেখাবো আজকে, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ car. আর এই রাশ জিপটা কিন্তু যিনির কাছে আছে ওনারাই কিন্তু একবারে সরাসরি পোর্ট থেকে ডেলিভারি আসছে, পোর্ট মালিক। আর আজকে কিন্তু আমাদের ভিডিওতে থাকবে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাভেদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমত ভালো আছি। দেশের চারিদিকে বন্যা দুর্বৃত্ত চলতেছে, আমরা সবাই দোয়া করি যে বন্যার্তদের আরাম আয়েশ পাক, সুখ শান্তিতে থাকুক
হ্যাঁ ইনশাল্লাহ। যারা ফ্যামিলি ইউজ car নিতে চান আমি সেই ভাইদের বলবো অল্প টাকার ভিতরে কিন্তু একটা আপনারা রাশ পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্যক্তিগত গাড়ি, হাউস হাউসের গাড়ি আর পার্সোনাল ইউজ car. অনেক ভাই কিন্তু পছন্দ করে। আর আজকে দামে কিন্তু ভাই কম থাকবে,
ইনশাল্লাহ। অনেক কম পাবেন। আমরা গাড়িটা বিক্রি করবো, কারণ হলো একটাই আমরা গাড়ি চেঞ্জ করবো, সেই পারপাসে মডেল চেঞ্জ করবো, সেই পারপাসে গাড়ি বিক্রি করে না তো গাড়ি বিক্রি করার প্রয়োজন ছিল না।
মডেল চেঞ্জ। হ্যাঁ, এটা কি আপনারাই সরাসরি পোর্ট থেকে আনছেন?
আমরাই প্রথম আনছি এবং ইনপুট করে আমরা আনছি। গাড়িটা দুই হাজার নয় সাল থেকে আমাদের এক হাতে চলা এবং একটা মেয়ে মেয়ে চালাইতো
মেয়ে মেয়ে মানুষ চালাইতো।
গাড়িটা। আসলে একটা মেয়ে মানুষের হাতে, মানে আমার ভাতিজি, তার নিজেই চালাইতো, তার নামেই গাড়ি, তার নামে সবকিছু রেজিস্ট্রেশন করা।
আর যদি কোনো ভাই নিতে চায় সাথে সাথে নাম ট্রান্সফার করে দিবেন।
আমরা নিতে যেই নিবে, যে ভাই নিবেন বা যিনি নিবেন, আমার নাম ট্রান্সফার করে অবশ্যই দিব। নাম ট্রান্সফার ছাড়া আমার গাড়ি বিক্রি করবো না, কারণ আমার এটা শোরুমের না, ব্যক্তি মালিকানা গাড়ি। নাম ট্রান্সফার করে আমরা বিক্রি করবো।
এটা মডেল ছয়,
মডেল ছয়, দুই হাজার নয় থেকে রেজিস্ট্রেশন।
Toyota ব্র্যান্ডের একটা রাশ জিপ, কম বাজেটে একটা ভালো জিপ, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ car. আর অনেক ভাই কিন্তু এই ফ্যামিলি ইউজ কারই চয়েস করেন, সে ভাইদের বলবো এই গাড়িটা নেন, একেবারে ফুললি ফ্রেশ এবং অসাধারণ একটা গাড়ি, অসাধারণ এক কথায়, এবং খুব সুন্দর গাড়ি। আর প্রত্যেকটা সাইড কিন্তু কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা নাই। আর ফ্যামিলি ইউজ car বোঝেনি, এই দেখুন একটু মশামাছির কাম বাকি রয়ে গেছে গা, কারণ এটার পাইলট সাপ নাই অলরেডি। আর এটা কিন্তু আমাদের এক আপুমনি নিজে চালায়, নিজে ড্রাইভ করে, এই জন্য মশামাছির কাম রয়ে গেছে। ইনশাল্লাহ যারা নিবেন, সামনে পিছের সাইডের প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, পিছনে কিন্তু চাকা সহ আছে, দেখুন পিছনে চাকা আছে, Toyota রাশ জিপ। আর এটা জাভেদ ভাই, এটা সিএনজি না এলপিজি কনভার্সন করা?
জি, আমাদের এটা সিএনজি করা, sixty cylinder C N G, sixty cylinder C N G, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Sixty cylinder, sixty cylinder, হ্যাঁ
এই যে বক্স আছে, বক্স সিস্টেম, দেখতে সুন্দর দেখা যাবে।
বক্স সিস্টেম, হ্যাঁ প্রত্যেকটা পেডও কিন্তু একেবারে Full fresh.
আমরা ভাই আসলে গাড়িটা ওই যে পোছাপুছি করে ডলার করে আমরা এটা করি না, যদিও ন্যাচারাল, আমরা জানি না কিভাবে গাড়ি বেচতে হয়, ঠিক সেই পারপাসে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি। আর সিট কভার গুলো কি একটা তো লাগানো আছে, সব কি আছে?
হ্যাঁ, ওইটা ওইটাই সব লাগানো হবে, কিন্তু আমরা এখন লাগাই নাই, ফিটিং ওইটাই হবে।
হ্যাঁ এইটা দেখুন খুব দারুণ, প্রত্যেকটা সাইড একেবারে অরিজিনাল। Toyota ব্র্যান্ডের একটা রাশ জিপ, ফ্যামিলি ইউজ car. যদি কোনো ভাই নিতে চান আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একেবারে অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসুন অতি সত্বর। আর এটা মডেল ছয়,
মডেল ছয়, দুই হাজার নয় থেকে রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল, Toyota রাশ জিপ।
Toyota rush jeep, A C, engine, গিয়ার বক্স এবং ইঞ্জিন যা বলেন সবকিছু একশো একশো আছে।
A C, engine, gear কি অবস্থা আছে ভাই?
গাড়িটা চলছে খুব কম, গাড়িটা চলছে খুব কম।
কম।
সে আমার
দুই হাজার তেরো নয় সাল থেকে আজকে চব্বিশ সাল পর্যন্ত মাত্র চলছে কত কিলোমিটার?
পঁচাত্তর হাজার কিলোমিটার চলছে, ছিয়াত্তর হাজার, সরি ছিয়াত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার, ছিয়াত্তর হাজার, মাত্র ছিয়াত্তর হাজার। তার মানে এই গাড়িটা চলেই না, ইউজ খুব কম হয়েছে।
আমাদের আরো গাড়ি আছে, Prado গাড়ি আছে, ওটা চালানো হইতো।
হ্যাঁ
এটা আপনার এমনিতেই স্কুল টিস্কুল নেওয়া হইতো এবং মাঝে মাঝে ঘুরতে গেলে এদিকে যেত।
হ্যাঁ, আজকে তো আমরা এই যে ভিডিওটা করতেছি আপনার বিক্রির উদ্দেশ্য, বিক্রি করবেন তো?
কি বিক্রি করবো, যে মডেল চেঞ্জ করবো সেই পারপাসে বিক্রি করবো না, বিক্রি করার দরকার ছিল না।
হ্যাঁ, বিক্রি করার মতো একটা দাম বলে দেন।
এটা রাখবো আপনাদের কাছ থেকে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লাখ পঞ্চাশ, এটা কি আস্কিং প্রাইস?
আপনি আসেন, আসলে বসলে খুশিতে অনেক কিছু হয়ে যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কথা বলছে। আপনি আসেন, দেখেন, চালান, তারপরে ইনশাল্লাহ আশা করি এই গাড়িটা কিন্তু আপনি নিতে পারবেন জাভেদ ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন। কোথায় আসবে ভাই?
এটা বাংলাদেশ আই হাসপাতাল, ধানমন্ডির ঠিক পশ্চিম সাইডে, বাংলাদেশ আই হাসপাতালের ঠিক পিছনের বিল্ডিংটা, দশতলা বিল্ডিং, একশো পঁচিশ নাম্বার হাউস।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ঠিকানাও জেনে নিলেন আমার ভাইয়ের কাছ থেকে। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন এই সুন্দর ফ্যামিলি ইউজ car Toyota ব্র্যান্ডের একটা রাশ জিপ জন্য। আর খুবই অসাধারণ একটা গাড়ি, আসলেই কিন্তু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। চলে আসুন, আসুন, দেখুন, চালান, সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া হবে।
জি, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দেওয়া হবে না,
সবাই গাড়ি দেওয়া হবে না। এটা যেমন ওনাদের জন্য ভালো, যারা কিনবেন তাদের জন্য কিন্তু ভালো, কোনো টেনশন নেই, কারো কোনো টেনশন নেই, আরামে নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারবেন ইনশাল্লাহ।
বিনা টেনশন।
এত লাখ টাকার সম্পদ একটা কিনবেন, আপনার নাম ট্রান্সফার,
নাম ট্রান্সফার করে না দিলে হয়তো আমি ঘুমাতে পারবো না রাত্রে, কারণ দেশের পরিস্থিতি খারাপ, বলা যায় না কে কোন দিক দিয়ে কি করে।
হ্যাঁ খারাপ, হ্যাঁ। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ির প্রয়োজন হলে ইনশাল্লাহ চলে আসুন।